দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে মুখ খোলার জের লক্ষণ শেঠকে বহিষ্কার করতে চলেছে সিপিএম। Alimuddin সূত্রে এমনটাই খবর। দ্রুত এই সিদ্ধান্তের কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। সিপিএম লক্ষণ শেঠের স্বেচ্ছাসেবী সংস্থা আইকেয়ারের কাজকর্ম খতিয়ে দেখতে তদন্ত কমিশন গঠনের সিদ্ধান্তের পরই দুপক্ষের মধ্যে সম্পর্কের তিক্ততা চরমে ওঠে। কমিশনের কাজ করতে তমলুকে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন সিপিএমের নেতারা। এরপর সম্প্রতি রেজ্জাক মোল্লার সংগঠনের অনুষ্ঠানে গিয়ে এবং গতকাল রাজ্য সিপিএমের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে সরব হন লক্ষণ শেঠ। প্রশংসা করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের। এরপর আজ সকালে লক্ষণের প্রকাশ্যে দলের বিরুদ্ধে মুখ খোলা নিয়ে আলিমুদ্দিনে বৈঠকে বসেন বুদ্ধদেব ভট্টাচার্য, গৌতম দেব, সূর্যকান্ত মিশ্ররা। জলপাইগুড়ি সফররত বিমান বসুর সঙ্গেও ফোনে কথা হয় বলে সূত্রের খবর। এরপরই সিদ্ধান্ত হয় দলবিরোধী কার্যকলাপের অভিযোগে দ্রুত লক্ষণ শেঠকে বহিষ্কার করা হবে। আজ কিংবা কালকের মধ্যেই লক্ষণকে বহিষ্কার করা হতে পারে বলে সিপিএম সূত্রে খবর। যদিও এ বিষয়ে লক্ষণ শেঠের বক্তব্য, তিনি আগেই দল ছাড়ার কথা জানিয়েছেন, তাই তারপর আর বহিষ্কার করার কোনো মানে হয় না। 48 ঘন্টা ডেডলাইন পার, তবুও মুখ খোলেননি ভারতীয় বোর্ডের অধীশ্বর। আর বৃহস্পতিবারের দীর্ঘ শুনানির পর সর্বোচ্চ আদালতের 3 প্রস্তাবে ফের তার সিংহাসন টলমল নারায়ণ স্বামী শ্রীনিবাসন। পাশাপাশি ফিক্সিং কাণ্ডে নজিরবিহীনভাবে জড়িয়ে গেল ভারতীয় অধিনায়কের নামও, মহেন্দ্র সিংহ ধোনি। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী প্রস্তাবের নিরিখে ক্যাপ্টেন কুলের ভবিষ্যৎ ঘিরেও প্রশ্নচিহ্ন, কেরিয়ারের পথে কাঁটা। কি রয়েছে সুপ্রিম কোর্টের 3 প্রস্তাবে? বিচারপতি পট্টনায়কের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের সুপারিশ, আইপিএলে বেটিং ফিক্সিং কাণ্ডের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত শ্রীনিবাসনের বদলে বোর্ড সভাপতির দায়িত্ব সামলান সুনীল গাভাস্কর। তদন্ত চলাকালীন সপ্তম আইপিএল থেকে নিষিদ্ধ করা হোক চেন্নাই সুপার কিংস এবং রাজস্থান রয়্যালসকে। ইন্ডিয়া সিমেন্টসের কোনো কর্মচারী বিসিসিআই এর কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। শুক্রবার এই প্রস্তাবের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টে জবাব দিতে হবে বিসিসিআইকে। তারপরই এ নিয়ে অন্তর্বর্তীকালীন নির্দেশ জারি হতে পারে। তদন্ত রিপোর্ট নিয়ে মামলার পরবর্তী শুনানি 16 এপ্রিল। শান্তিপুরে ফুলিয়া বিদ্যা মন্দিরে ছাত্র খুনের ঘটনায় একজনকে গ্রেফতার করল পুলিশ। ধৃত ছাত্র পাশেরই একটি স্কুলের পড়ুয়া, তার নাম দুর্জয় সরকার। কিন্তু একেবারে স্কুল চত্বরে কেন গুলি করে খুন করা হলো একাদশ শ্রেণীর ছাত্র অজয় ঘোষকে? স্থানীয় সূত্রে খবর, 24 তারিখ ইতিহাস পরীক্ষার শেষে বাড়ি ফেরার সময় অজয়ের এক সহপাঠিনীকে পাশের একটি স্কুলের কয়েকজন ছাত্র উত্ত্যক্ত করে। প্রতিবাদ করায় অজয়ের সঙ্গে তাদের বচসা ও হাতাহাতি হয়। বুধবার ছিল রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা। স্কুল সূত্রে খবর, পরীক্ষার পর স্কুল চত্বরের একটি কলে মুখ ধুচ্ছিল অজয়। সে সময় 10-12 জনের একটি দল স্কুলে ঢোকে। অভিযোগ, দলে ওই স্কুলেরই 4 ছাত্র ছিল। অজয়কে প্রথমে মারধর করা হয়, তারপর একজন হঠাৎই পিস্তল বের করে অজয়ের মাথায় গুলি করে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সে। অজয়কে আশঙ্কাজনক অবস্থায় রানাঘাট হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। রানাঘাটের এসডিপিওর দাবি, ইভটিজিং নয়, ত্রিকোণ প্রেমের জেরেই এই ঘটনা। তারই কিছু সহপাঠী এই ঘটনায় জড়িত বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। ইতিমধ্যেই ফুলিয়া বিদ্যামন্দির এবং পাশের স্কুলের 2 ছাত্রকে আটক করেছে পুলিশ।
ভোটের আগে বঙ্গ রাজনীতিতে সৌজন্যের নজির তৈরি করেছে সন্তোষ রানা ও দেবের চা চক্র। কিন্তু সন্তোষ রানার সেই সৌজন্য এবার দলের মধ্যেই প্রশ্নের মুখে। মেদিনীপুরে সন্তোষ রানারই দল সিপিআই এর প্রার্থী প্রবোধ পান্ডা ঘুরিয়ে কটাক্ষ করেছেন এই চা চক্র নিয়ে। স্পষ্ট করে দিয়েছেন, প্রতিপক্ষ সন্ধ্যা রায়কে চায়ের নিমন্ত্রণে তার কোনো আগ্রহ নেই। কিন্তু কেন? মেদিনীপুরের সিপিআই প্রার্থীর দাবি, শুধু চা খেলেই সৌজন্য হয় না। সন্তোষ রানা সম্প্রতি অভিনেতা দেবের প্রশংসা করলেও সেই দুর্বলতা দেখাতে একেবারেই নারাজ মেদিনীপুরের সিপিআই প্রার্থী প্রবোধ পান্ডা।